আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ইখলাস যেভাবে পড়লে ধনী হবেন, ধন দৌলত রাখার জায়গা হবে না। নবীজির দরবারে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক দরিদ্র, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে আমার দরিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সূরাতুল ইখলাসের একটি অজানা আমল সম্পর্কে বলে দিলেন, যে আমলটি করে ওই সাহাবী কিছুদিন পরে অনেক ধনী হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে এমন একটি আমলের কথা বলবো যে আমলের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। এটি আমার কোনো বানানো কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিসিদ্ধ একটি হাদিসের কথা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে এক ব্যক্তি বলল, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই সূরাতুল ইখলাসকে অনেক ভালোবাসি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে তাকে রব্বুল আলামিনও ভালোবাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি হলো এক নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমল হলো সূরাতুল ইখলাস পাঠে পবিত্র কোরআনের সম্পূর্ণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতমের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুইবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতমের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতমের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীম শিক্ষা করা আপনার উপর ফরজে আইন, তাই আপনাকে এমন করলে হবে না, অবশ্যই পবিত্র কোরআনুল কারীম শিখতে হবে এবং পড়তে হবে। আপনি যদি সূরাতুল ইখলাস শুধু পাঠ করেন, এটা পাঠ করলে কিন্তু হবে না, আপনাকে পুরা কোরআন আপনাকে তেলাওয়াত করতে হবে এবং কোরআন পড়া আপনার জন্য ফরজ আইন, কোরআন আপনার শিখতে হবে। দ্বিতীয় নম্বর আমল কি আমরা তাহলে পেলাম? যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আমল হলো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস দুইবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতি মহল দান করবেন। সুবহানাল্লাহ। সেই মহলে থাকবে 70,000 দরজা। একবার ভাবুন তো যে ওই জান্নাত কতটুকু বড় হবে। আল্লাহু আকবার, ভাবতেই অবাক লাগে। চতুর্থ নম্বর আমল হলো, সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে আপনার দরিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একজন সাহাবী অথবা একজন ব্যক্তি এসে বলল, হে নবী, আমি একেবারেই দরিদ্র, আমার ঘরের মধ্য থেকে দরিদ্রতা দূর হচ্ছে না। আপনি এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমি ধনী হতে পারবো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি শোনো, যখন তুমি ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, তাহলে তোমার ঘর থেকে দরিদ্রতা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আমলটি কিছুদিন পর্যন্ত সাহাবী করার পরে দেখা গেল যে ওই সাহাবী এতটা ধনী হয়ে গেল যে সে আর দরিদ্র রইল না। সুবহানাল্লাহ। আমাদের ওই আমলটি আমাদের করা প্রত্যেকের জন্য উচিত যে ঘরের ভিতরে যখন প্রবেশ করব তখন যদি আমরা সূরাতুল ইখলাস পাঠ করি তাহলে আমাদের দরিদ্রতা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। ওই সাহাবী এসে বলল, ও নবী, আপনি যে আমলের কথা আমাকে বলেছেন সে আমলের মাধ্যমে আমি ধনী হয়ে গিয়েছি। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, সূরাতুল ইখলাসকে যে ভালোবাসে তাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে। এটা আমাদের প্রত্যেকের পড়া এবং শেখার আমাদের একান্তই কর্তব্য। এবং পঞ্চম নম্বর আমল হলো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস দৈনিক 200 বার ওযুর সাথে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 2000 রাকাত নফল সালাত আদায়ের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। এবং গায়েবী খাজানা থেকে রিজিক দান করবেন। আল্লাহ তাআলার রাগের 300 দরজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের 70টি মহল দান করবেন। এবং সর্বশেষ পুরস্কার হলো আল্লাহ তাআলা তার জানাজায় মৃত্যুর পর তার জানাজায় হাজারো লাখো ফেরেশতা শরীক করাবেন। সুবহানাল্লাহ। এবার একটু ভাবুন তো, যে ব্যক্তি জানাজায় ফেরেশতারা শরীক হয় তাহলে সেই ব্যক্তি কি জান্নাতি নাকি জাহান্নামী? এটি আপনারাই বুঝে নিন। পাপী বান্দাদের জানাজায় কখনোই ফেরেশতারা আসে না। সম্মানিত দর্শক, এবং এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনারা যদি সবাই আমল করেন তাহলে আপনাদের সকল প্রকারের দরিদ্রতা, অভাব আপনাদের দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।